ইয়া আল্লাহ, অন্তর দিছো, আমরা শুকুর গুজার হইবার তৌফিক দান করি দেও।
আমিন।
আমরা চোখ নষ্ট হয়ে গেছে, তোমার নিয়ামত দেখি না মৌলা। ইয়া আল্লাহ, যা পাইছি না তা লইয়া বড় পরেশানি করি, কিন্তু যেগুলা পাইছি এগুলা আমরা তোমার শুকরিয়া আদায় করতাম পারি না মৌলা।
আল্লাহ। আমিন। আল্লাহ।
আল্লাহ, আমরা শুকুর গুজার বন্দা হলোর অন্তর্ভুক্ত করি দেও। ইয়া আল্লাহ, আমরা আমরার উপরে বড় ক্ষতি করি লিছি।
আমিন।
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ।
ইয়া আল্লাহ, বড় অন্ধকার হাবুডুবু খাইয়ার মৌলা, বালা মন্দ বুঝ আমরা হারাইলেছি, ক্ষতির ক্ষতির পথ আমরা চিনি না মৌলা।
আমিন। আল্লাহ। আল্লাহ। আমিন।
আমরা বড় বেউসিত পড়ে গেছি, মেহরবানি করি আমরা সহি বুঝখান দিয়ে আমরা হেদায়ত নসিব করি দেও।
আমিন।
আল্লাহ, আমরা বেকস বিবি বেচেন তোরে সহি বুঝ নসিব করি দেও।
আমিন।
আমরা গড়খানাইন তোরে আল্লাহ তোমার ইয়াদ দিয়ে আবাদ করি দেও।
আমিন।
আয় আল্লাহ, আমরা জাহির বাতিন দিয়ে ইসলাহ করি দেও, মনওয়ার করি দেও।
আমিন।
আমরা রে শান্তি মনে নমাজ পড়বার তৌফিক দেও, হালাল রুজির পথ খুলি দেও, ব্যবসা বাণিজ্যের মাঝে খয়র বরকত নাজিল ফরমা।
আল্লাহ। আমিন।
ইয়া আল্লাহ, আমরার বাহির ভিতরে বহুত বেমার হল আছে, তুমি শিফা নায়ত ফরমাও।
আল্লাহ।
আজকের মাহফিল খান্ডে কবুল ফরমাও।
আমিন।
তোমার যত বন্দা বান্দি হলে সাহায্য করছেন, মেহনত করছেন, তার দিন দুনিয়ারে তুমি রোশন করি দাও।
আল্লাহ।